তো চাপ টাপ বিক্রি করে ভাবছি এরকম কিছু বললে হয়তো বাফুফে তার চাপ টাপ কিনতে পারে।
মানে নোংরা জীবনের কোনো কথাই কিন্তু আমি বলিনি।
কারণ উনি তো নিজেই সংসার ঠিক মতো করতে পারছে না বেচারি, তাই না? উনি একজন নারী শাসিত পুরুষ।
বাংলাদেশের বিনোদন অঙ্গন ও ক্রীড়াপ্রেমীদের মধ্যে গত কয়েক সপ্তাহ ধরে তুমুল আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সঙ্গীতশিল্পী আসিফ আকবর। ফুটবল ও ফুটবলারদের নিয়ে তার এক মন্তব্যের পর শুরু হয় ব্যাপক সমালোচনা। সেই বিতর্কে সরব হন অনেক নেটিজেন ও জাতীয় দলের ফুটবলাররাও। শুধু তাই নয়, এই প্রসঙ্গে মুখ খোলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক ওমর সানী। কিন্তু পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন সম্প্রতি এক পডকাস্টে উপস্থাপক ওমর সানীর সেই মন্তব্য নিয়ে প্রশ্ন করলে আসিফ ব্যক্তিগত আক্রমণাত্মক বক্তব্য দিতে শুরু করেন। উত্তরে আসিফ বলেন, ওমর সানী একজন সহজ সরল মানুষ, চাপ বিক্রি করা মানুষ, এমনকি তাকে নারী শাসিত পুরুষ বলেও কটাক্ষ করেন। এখানেই শেষ নয়, ব্যক্তিগত জীবন নিয়েও মন্তব্য করেন তিনি। যদিও কথা শেষে I love him বলে নরম হওয়ার চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে আগুনে ঘি ঢেলে দিয়েছেন বলেই মনে করেছেন অনেকেই।
ফেসবুকটা হচ্ছে ওনার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। ওই লেভেলের কোনো সমালোচক উনি না।
ব্যক্তিগত আক্রমণে ক্ষুব্ধ ওমর সানী, ফেসবুক ভিডিওতে করা জবাব। সোমবার সকালে নিজের ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় পুরো বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ওমর সানী। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আমি ব্যক্তিগতভাবে ওকে কোনো বদনাম করিনি, পরিবারের বিষয়ে একটাও শব্দ বলিনি, আমি শুধু চেয়ারের কথা বলেছিলাম, কিন্তু উনি টেলিভিশনে আমার ব্যক্তি জীবন নিয়ে কথা বলেছেন, এটা গ্রহণযোগ্য নয়। তার বক্তব্য ক্ষোভ ও হতাশা ছিল স্পষ্ট। ভিডিও বার্তার এক পর্যায়ে আরো কঠোর ভাষায় সানি বলেন, তুই গিয়ে Moushumi কে জিজ্ঞেস কর আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমার পরিবার নিয়ে কথা বলার প্রয়োজন নেই, আমাকে নিয়ে বল, ফুটবল নিয়ে বল, চেয়ার নিয়ে বল,
নারী শাসিত। আসিফ, তুই গিয়া Moushumi রে গিয়া জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায়।
কিন্তু পরিবার নিয়ে নয়। এই সময় তিনি ক্যামেরার সামনে হাত তুলে বলেন, হাতটা দেখছস, আজ আমি ঢাকায় আছি, সাহস থাকলে সামনে এসে কথা বল। এই বক্তব্যের পর সামাজিক মাধ্যমে নতুন করে বিতর্কের আগুন ছড়িয়ে পড়ে।
এই আসিফ, তোর কি অবস্থা? তুই আমার নিয়ে কথা বলস, হাতটা দেখছস? আজকে আমি ঢাকা সিটিতে আছি, ঠিক আছে? তোর যদি সাহস থাকে তুই আইসা আমার সাথে কথা বল।
ভিডিওর শেষের দিকে সানি বলেন, তোর কোনো ব্যক্তিত্ব আছে? Moushumi আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবি? ভালো হ, ভদ্র হ, আল্লাহ তোকে সম্মান দিয়েছে, এগুলো ধরে রাখ। একটি শান্ত বার্তায় তিনি কথোপকথন শেষ করলেও তার কণ্ঠে ছিল অভিমান আর ক্ষোভের মিশ্র ধ্বনি।